নমস্কার, আমি ডাক্তার dibakar das, Urmi homeo হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে দুঃস্বপ্নের হাত থেকে বাঁচার একমাত্র উপায় হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। প্রথমেই আমাদের জানতে হবে দুঃস্বপ্ন কি। দুঃস্বপ্ন হলো ভয়ঙ্কর এবং বিরক্তিকর স্বপ্ন যা আমাদেরকে গভীর ঘুম থেকে জাগিয়ে তোলে। এগুলি প্রায়শই এত ভীতিকর হয় যে একজন ব্যক্তি প্রচণ্ড হৃদস্পন্দন সহ হঠাৎ চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠে। দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন বেশিরভাগই ঘটে আরও স্বপ্ন দেখা এবং শারীরিক নড়াচড়া, দ্রুত স্পন্দন ও শ্বাস চলাচলের সময়, যা REM স্লিপ নামেও পরিচিত। ঘুমের REM সময়কাল খুব দীর্ঘ এবং রাতে দেখা যায়। দুঃস্বপ্নগুলিও গভীর রাতে বা ভোরে আসে। এই দুঃস্বপ্নগুলি প্রায়শই পোস্ট ট্রমাটিক স্ট্রেসের সাথে সম্পর্কিত হয়, যা একজন ব্যক্তি তার জীবনের মধ্যভাগ বা শৈশবকালে ভোগ করে। ঘুমের ঘোরে অতীতে এই আঘাতমূলক স্মৃতি ব্যক্তিকে তাড়িত করে, যার ফলে ব্যক্তি মানসিক এবং শারীরিক উভয়ভাবেই গভীরভাবে স্তরে প্রভাবিত হয়। প্রাপ্তবয়স্ক, শিশু এবং বয়স্ক ব্যক্তিরা সবাই সমানভাবে এই ধরনের স্বপ্ন দেখার সম্ভাবনা রয়েছে। হোমিওপ্যাথিক চিকিৎসার সুবিধা। হোমিওপ্যাথিক ওষুধগুলি নিরাপদ এবং প্রাকৃতিক উপায়ে শরীরের স্বনিরাময় প্রক্রিয়াগুলিকে উদ্দীপিত করে। ব্যক্তি তার পোস্ট ট্রমাটিক স্ট্রেস থেকে পুনরুদ্ধার করার জন্য অভ্যন্তরীণ শক্তি খুঁজে পায়। হোমিওপ্যাথিক ওষুধগুলি অতীতের অপ্রীতিকর ছাপগুলিকে ধুয়ে ফেলতে সাহায্য করে।
দুঃস্বপ্নের অবসান ঘটায় এবং ব্যক্তির জন্য স্থায়ী স্বস্তি নিয়ে আসে। ঔষধগুলি যথাযথভাবে চিকিৎসার একটি কার্যকর এবং নিরাময়মূলক ব্যবস্থা হিসাবে বিবেচিত হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। দুঃস্বপ্নের জন্য হোমিওপ্যাথিক ওষুধ হাইড্রোজেন। হাইড্রোজেন মৃতদেহপূর্ণ দুঃস্বপ্ন, নতুন মৃত্যুর চিন্তা এবং প্রিয়জনের মৃত্যুর স্বপ্ন দেখার জন্য ভালো কাজ করে। হাইড্রোজেন প্রিয়জন, বিশেষ করে শিশুদের মৃত্যুর স্বপ্নের জন্য একটি অসাধারণ হোমিওপ্যাথিক ঔষধ। Arsenic album. Arsenic album মৃত্যু বা মৃত মানুষের স্বপ্নের জন্য সবচেয়ে উপযুক্ত প্রেসক্রিপশন। রোগের ভয়, জীবাণু এবং ভাইরাস দ্বারা বিষাক্ত হওয়ার দুঃস্বপ্ন। হোমিওপ্যাথিক ঔষধ আর্সেনিক অ্যালবাম দিয়ে ভালোভাবে চিকিৎসা করা হয়। ক্যালিফসফরিকাম। ক্যালিফসফরিকাম আর্তনাদ এবং দীর্ঘশ্বাস সহ দুঃস্বপ্নের জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি। সিপিয়া যৌন নির্যাতনের দুঃস্বপ্নের জন্য সিপিয়া সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি হিসেবে সুপারিশ করা হয়। দর্শনের দুঃস্বপ্ন, তাড়া করা, ছুরি দিয়ে তাড়া করা এবং ভয়ানক স্বপ্ন থেকে রাতে চিৎকার দিয়ে জেগে ওঠা সিপিয়ার উৎকৃষ্ট লক্ষণ। স্টেফিসেগ্রিয়া। স্টেফিসেগ্রিয়া হলো দুঃস্বপ্নের জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি, যেখানে লোকেরা খুব ভয় পেয়ে জেগে উঠে, জিনিসগুলি দূরে ঠেলে দেয়, চায় যে সবাই তার ঘর থেকে চলে যাক এবং প্রায়শই তার মাকে ডাকে। ক্যালকেরিয়া কার্ব দুর্ভাগ্যের স্বপ্ন, দুর্যোগ এবং আর্থিক ক্ষতির ভিত্তিহীন ভয়ের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব অসাধারণ ফলাফল দেখিয়েছে।
ক্যালকেরিয়া কার্ব এমন শিশুদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে যারা দানবের স্বপ্ন দেখে এবং তাদের দেখা পাওয়ার ভয় থাকে। অ্যালো, হোমিওপ্যাথিক ওষুধ অ্যালো বিপদের খারাপ স্বপ্নে খুব সহায়ক, যেখানে শিশুটি এতটাই আতঙ্কিত হয়ে উঠে যে সে কাঁদতে পারে না। ফসফরাস, শিশুদের দুঃস্বপ্নের জন্য হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে ফসফরাস সবচেয়ে উল্লেখযোগ্য, যা তারা দিনের বেলা কাজ শেষ করতে পারে না এমন স্বপ্নে বিভোর ব্যক্তিদের হোমিওপ্যাথিক ওষুধ ফসফরাস দিয়ে ঘুমের ঘোরে কার্যকরভাবে চিকিৎসা করা হয়। ক্যানাবিস ইন্ডিকা, ক্যানাবিস ইন্ডিকা হলো ঘুমের পরপরই দুঃস্বপ্নের জন্য একটি শীর্ষ নির্দেশিত হোমিওপ্যাথিক ওষুধ, যেখানে অঙ্গ প্রত্যঙ্গে ঝাঁকি দিয়ে ব্যক্তিকে ঘুম থেকে জাগিয়ে তোলে। জেলসিমিয়াম, জেলসিমিয়াম সবচেয়ে ভালো কাজ করে, যেখানে একজন ব্যক্তি নাক ডাকা এবং শুকিয়ে যাওয়া থেকে রাতে আতঙ্ক থাকে। নাইট্রিকাম অ্যাসিডাম, নাইট্রিকাম অ্যাসিডাম হলো একই রকমের লক্ষণ সহ দুঃস্বপ্নের জন্য হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি সমান কার্যকরী বিকল্প, যেখানে ক্যালিফসফরিকাম ভালো কাজ করে, সেখানে খারাপ স্বপ্নের সাথে দীর্ঘশ্বাস ও হাহাকারের শব্দ হয় এমন লক্ষণযুক্ত রোগীতে নাইট্রিকাম অ্যাসিডাম খুব সুন্দর কাজ করে। ইকুইসেটাম, যেখানে একজন ব্যক্তি তার চারপাশে মানুষের ভিড়ের দুঃস্বপ্ন দেখে, সেখানে ইকুইসেটাম হলো দুঃস্বপ্নের জন্য অন্যতম সেরা হোমিওপ্যাথিক ওষুধ। ক্যালকেরিয়া ফ্লোর, স্বজনদের মৃত্যুর দুঃস্বপ্নের জন্য ক্যালকেরিয়া ফ্লোর অন্যতম কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। গ্রাফাইটিস, ক্রমাগত চিন্তাভাবনার ক্ষেত্রে যেখানে ব্যক্তিটি অপ্রীতিকর সমস্যাগুলির দ্বারা আতঙ্কিত হয় সেই এবং রাতে অতীতের অসম্মত ঘটনাগুলি নিয়ে থাকে, গ্রাফাইটিস তাদের সর্বোত্তম ফলাফল দেখিয়েছে। লাইকোপোডিয়াম, শক্তি হারানোর বিষয়ে খারাপ স্বপ্নের ক্ষেত্রে লাইকোপোডিয়াম হল দুঃস্বপ্নের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি। ক্রিওজোট বিষাক্ত হওয়ার দুঃস্বপ্ন, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা অনুভব করা এবং নিদ্রাহীনতার যা মধ্যরাতের আগে আরও খারাপ হয়, তার জন্য ক্রিওজোট হল সবচেয়ে বিস্ময়কর হোমিওপ্যাথিক ওষুধ। কেলিনাইট কেলিনাইট্রিকাম দুঃস্বপ্নের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে, যেখানে জেগে ওঠার পর্বগুলির দ্বারা ক্রমশ স্বপ্ন দেখা বাধাগ্রস্ত হয়। ব্যক্তিকে বিষাক্ত হওয়ার বা বিপজ্জনক পরিস্থিতিতে পড়ার অস্বস্তিকর স্বপ্ন দ্বারা তাড়া করা হয়। সেন্সরিস কস্টোট্রিক্স হোমিওপ্যাথিক সেন্সরিস কন্ট্রোট্রিক্স যৌন নির্যাতন এবং ধর্ষণের দুঃস্বপ্নের জন্য নির্ধারিত। এটি এমন ব্যক্তিদের মধ্যেও দুর্দান্ত পুনরুদ্ধার দেখায় যারা দর্শন করার জন্য ক্রমাগত দুঃস্বপ্ন দেখে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।